জি বাংলার জনপ্রিয় সিরিয়াল কৃষ্ণকলিতে দেখা যাচ্ছে তিয়াশা রায়। কৃষ্ণকলির সঙ্গে ছোট পর্দায় ডেবিউ হচ্ছে তিয়াশার। থিয়েটারে অভিনয় করলেও ক্যামেরার সামনে এই প্রথম। যদিও প্রথম প্রোমোতে বেশ সাবলীল লেগেছে তিয়াশাকে, এবং যার পিছনে অবশ্যই তিয়াশার অব স্বামীর বিশাল বড় অবদান রয়েছে। তিয়াশার স্বামী আর কেউ নন, তিনি টেলি অভিনেতা সুমন রায়। গত বছর অক্টোবরেই বিয়ে হয়েছিল সুমন আর তিয়াশার। তিয়াশা মূলত নৃত্যশিল্পী, পাশাপাশি ছবি আঁকতেও ভীষণ ভালোবাসে। অভিনয় আগ্রহ তো তার ছিল এবং বিয়ের পর অভিনেত্রী হিসেবে তাকে গড়ে তুলেছে তার স্বামী সুমন রায়। বিয়ের পর সুমনের পরিচালনাতে প্রথম মঞ্চে অভিষেক হয় তার, এরপর টেলি ডেবিউ। স্ত্রীর এই নতুন কাজ নিয়েই স্বভাবতই বেজায় উৎসাহিত সুমন এবং তার গোটা পরিবার। খুব কম ক্ষেত্রেই দেখা যায় বিয়ের পর অভিনেত্রী হিসেবে জীবন শুরু করছেন কেউ। তাই স্বামী ও শ্বশুরবাড়ির অবদান না থাকলে কার্যত তিয়াশার পক্ষে এই কাজ করা কখনোই সম্ভব হতো না। আশা করা যায় তিয়াশার এই নতুন ইনিংস অত্যন্ত সফল হবে। সেলিব্রিটিদের সব নতুন নতুন খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।